আপনি চাচ্ছেন সৌদি আরব থেকে চলে যাবেন। হতে পারে আপনি বৈধ লোক, কোম্পানি বা কফিলের কাজ করতেছেন, আপনার ইকামা নেই বা আপনার যে কাজ ভালো লাগতেছে না, আপনার কোম্পানি অথবা কফিলকে বলতেছেন আপনাকে দেশে পাঠানোর জন্য, পাঠাতেছে না। তো সেক্ষেত্রে আপনার সিদ্ধান্ত নিয়েছেন পুলিশের ধরা দিয়ে দেশে চলে যাবেন। আবার অনেকে আছে ইকামা হয়নি বা অবৈধ হয়ে গেছে বা পূর্বে খরচ ছিল, তারপর অটোমেটিক খরচ চলে আসছে, বিভিন্ন সমস্যায় আপনি চিন্তা করতেছেন এখন বা পুলিশে ধরা দিবেন, তারপর ওখান থেকে দেশে চলে যাবেন। তো সেক্ষেত্রে সাথে কি কি নিতে পারবেন? তো সাথে আপনি শুধু আপনার প্রয়োজনীয় কোনো ডকুমেন্ট, কাগজ টাগজ থাকলে সেগুলো নিতে পারবেন। আপনার কাঁধে ছোটো একটা ব্যাগ রাখতে পারবেন, ফোন অথবা ঘড়ি অথবা দুই এক পিস কাপড় সাথেই রাখতে পারবেন। তাছাড়া অন্য যে সমস্ত বিষয়গুলো আছে, আপনার যদি কোনো ইলেকট্রিক জিনিস থাকে বা কম্বল টম্বল থাকে আপনার রুমে, আপনি যে জায়গায় ছিলেন প্রথমে, তাহলে প্রথমে করবেন কি, আপনি এই সমস্ত জিনিসগুলো কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন। সেটা যে কোনো কুরিয়ার সার্ভিস হতে পারে। কুরিয়ার সার্ভিস আপনি দেশে পাঠিয়ে দিবেন। আপনি যখন সিদ্ধান্ত নেবেন যে আমি পুলিশের ধরা দিয়ে চলে যাব, তো কারোর সাথে যদি কন্ট্যাক্ট করেন বা কোনোভাবে আপনি জানেন যে ওই জায়গায় গেলে আমাকে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিবে, তো ওই জায়গার যাওয়ার আগে আপনার রুমে যদি কোনো কিছু থাকে দেশে নেওয়ার মতো বা আপনি আগে কিনছিলেন দেশে নেবেন, তো সেই সমস্ত জিনিসগুলো আগেই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন। তারপরে আপনার কাঁধে একটি ব্যাগ রাখবেন, সে জায়গায় বেশি কিছু রাখবেন না, আপনার এক দুই সেট কাপড় রাখবেন। আপনার ইকামা থাকলে ইকামা রাখবেন, ইকামা না থাকলে আপনি ইকামার ফটোকপি রাখবেন। আর আপনার পাসপোর্ট, ফোন, ঘড়ি, বাস এতটুকু আপনার সাথে রাখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আপনি পুলিশের ধরা দেওয়ার আগে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আপনার ফ্যামিলির দুই তিনজনের নাম্বার অবশ্যই মুখস্থ করে রাখবেন। কারণ আপনি যখন জেলে যাবেন তখন কিন্তু আপনার ফোনটি নিয়ে নেওয়া হবে। আপনার যে ব্যাগটা আছে এটা কিন্তু আপনার সাথে যত জিনিসপত্র থাকবে, মানি ব্যাগ, তারপরে ঘড়ি, মোবাইল, এগুলা তাদের জিম্মায় কিন্তু তারা নিয়ে নেবে। যাদের সাথে আপনার যোগাযোগ রাখা প্রয়োজন এমন এক দুইটা নাম্বার আপনি আগেই মুখস্থ করে ফেলবেন, যাতে ওই জায়গায় যাওয়ার পরে জেলখানায় কিন্তু অনেক কোম্পানি বা জেল কর্তৃপক্ষের অধীনে কিন্তু কিছু লোক ডিউটি করে, যেমন ক্লিনার বা ওয়ার্ড বয়, অনেক লোকই ডিউটি করে। তাদের সাথে আপনি কথা বলে যদি আপনার নাম্বার মুখস্থ থাকে তাহলে কিন্তু তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে বা যেভাবে ম্যানেজ করে তাদের ফোন দিয়ে কিন্তু আপনি দেশে কথা বলতে পারবেন। যদি আপনার নাম্বার মুখস্থ না থাকে তো সেক্ষেত্রে কিন্তু অনেকে দেশে ফোন দিতে পারে না। দেশের মানুষও চিন্তা করে যে আসলে সেই লোকটা কবে আসবে বা কী হয়েছে, কোনো কিছু কিন্তু জানতে পারে না। তো যারা নাকি সফরজেল খাটে দেশে যাবেন প্রত্যেককেই বলবো, আপনি যদি নাম্বার মুখস্থ করতে না পারেন বা লিখতেও না জানেন কোনটা কোন অক্ষর, তাহলে আপনার রুমমেটকে একজনকে বলবেন যে তুমি আমাকে এই নাম্বারটা মুখস্থ করিয়ে দাও, সে আপনাকে মুখস্থ করিয়ে দিবে। অর্থাৎ আপনি যে কোনোভাবে এক দুইটা নাম্বার মুখস্থ করে রাখবেন। যখন আপনি সময় সুযোগ পাবেন জেলখানায় বসে, তখন কিন্তু ফ্যামিলিতে জানাতে পারবেন যে আমি এই হালে আছি, আমার এতদিন সময় লাগতে পারে। তখন কিন্তু ফ্যামিলিও একটু চিন্তামুক্ত হবে।
তো সফরজেলে যাওয়ার আগে বা পুলিশে ধরা দেওয়ার আগে অবশ্যই আপনারা দুই একটা নাম্বার মুখস্থ রাখবেন। এটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট বিষয়। কারণ অনেক সময় অনেকে ফোন দেয় যে ভাই আমার ছোটো ভাই তো ধরা খাইছে বা আমার স্বামী ধরা খাইছে, এতদিন হয়েছে কোনো খোঁজখবর পাইতেছি না। আবার অনেকেই কিন্তু ফোন দিয়ে পরিবারের সাথে কথা বলতেছে, যারা নাকি নাম্বার মুখস্থ আছে তারা তো দেখা গেছে যে যখন সুযোগ পাইলো, সময় পাইলো, ও ওইখানে যারা ডিউটি করে তাদের ফোন নিয়ে তাদের কাছে টাকা পয়সা যেভাবে হোক ম্যানেজ করে ফোন দিয়ে কথা বলতে পারতেছে। আর যার নাম্বার মুখস্থ নেই, তো সেক্ষেত্রে সে কিন্তু আর কথা বলতে পারতেছে না। সেক্ষেত্রে তার অবস্থা তার বাড়ির লোকজন কিন্তু জানতে পারতেছে না। এখন আসেন মূল কথায়, যে কতদিন সময় লাগতে পারে। আপনাকে যে এরিয়া থেকে ধরবে সেই এরিয়ায় তো সর্বোচ্চ এক সপ্তাহ লাগতে পারে। তারপরে আপনাকে সফরজেলে যখন ট্রান্সফার করবে, তো ওখানে সময় অনুযায়ী সুযোগ অনুযায়ী তাদেরও তো একটা ফেসিলিটি আছে বা তাদেরও তো একটা নিয়ম নীতি আছে। ওই নিয়ম নীতির মাধ্যমে তখন আরও এক সপ্তাহ লাগতে পারে, পনেরো দিনও লাগতে পারে, এক মাসও লাগতে পারে, সর্বোচ্চ তিন মাসও লাগতে পারে আপনাকে সফরজেল থেকে দেশে সফর করানোর জন্য। ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। অনেকের কিন্তু এক সপ্তাহে হয়ে যায়, অনেকের পনেরো দিনও হয়ে যায়, অনেকের দুই মাসেও হয় না, অনেকের তিন মাসে হয়। তো তিন মাসের ভিতরে যেতে পারবেন, এটা হচ্ছে আসল কথা। সফরজেলে যাওয়ার পরে যদি আপনার কোনো জটিল বা কঠিন কোনো মামলা না থাকে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।